হ্যালো, বিপিএল মৌসুম 2025-এ টানা 6 ম্যাচ হেরে 7 নাম্বার ম্যাচে জয়ের দেখা পেল কিং খান শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। দুর্বার রাজশাহীকে হারিয়ে অসংখ্য রেকর্ডের বন্যা বয়ে দিল তানজিদ তামিম লিটনরা। টাইগাররা যখন ঘুরে দাঁড়ায়, প্রতিপক্ষ বরবাদ হয়ে যায়। প্রতিপক্ষকে বরবাদ করে ঢাকার রাজকীয় জয়। আমি এ কি খেলা দেখলাম, এটা বিপিএল না আইপিএল কিছুই বুঝলাম না। এক ম্যাচে 255 রান টার্গেট, তাও আবার বিপিএল। দুর্বার রাজশাহীকে কি মার মারলো লিটন, তানজিদ তামিমরা। আমাদের দুর্বল পেয়েছে তাই এমন করে মারবে, একটুও দয়া মায়াও করবে না তারা। একটা কথা মনে রাখবেন, আমরাও তোমাদের হারিয়েছি, কিন্তু এত বাজে ভাবে না। আমরা তোমাদের উপর দয়া মায়া করেছি, তাই অল্প রানে হারিয়েছি। ঢাকা ক্যাপিটালস যখন জ্বলে উঠবে তখন সব সময় তারা 1 নম্বরে থাকবে। তাই তো বিপিএল এ একটা ম্যাচ জ্বলে উঠেই বিপিএল এ সর্বাধিক রানের অধিকারী ঢাকা ক্যাপিটালস। এটা মানতে হবে বস, কিং খান শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তাই যখন জ্বলে উঠবে তারা নাম্বার 1-এ অবস্থান করবে। একটা ম্যাচ জিতে বেশি লাফালাফি করিও না, তোমরা তো প্লে অফে খেলতে পারবা না। এত লাফালাফি করে কি করবা মামা? একটা ম্যাচ জিতেছি আমরা, জ্বলে উঠেছি আমরা, কেউ তো আর ঠেকাতে পারবে না। শেষে সব ম্যাচ জিতে প্লে অফে উঠবো আমরা, কাপটাও নিয়ে যাবে ঢাকা। আরে দাদারা, একটা ম্যাচ জিতেই কাপের আশা করো তাই না? 6টা ম্যাচ হেরে বসে আছো, এটা কথা মনে রাখবা। কাপ নেওয়ার চিন্তা বাদ দিয়ে প্লে অফে ওঠার চিন্তা করো, যাওগা। আরে মামা, সিলেটের মাটিতে সিলেটকে হারিয়ে পয়েন্ট টেবিলে 2-এ উঠেছি আমরা। এরপরে আমাদের মাটিতে আছে 5টা খেলা, ওই 5টা ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে টপ 1-এ উঠে যাব আমরা, কেউ তো ঠেকাতে পারবে না। আরে মামা, বেশি টপ 1 1 করিও না, টপ 1 আগে থেকে রংপুরের জন্য বরাদ্দ করে রাখা। খুলনাকে কেমন করে হারিয়ে দিলাম দেখলা না? লাস্ট ওভারে 10 রানও নিতে পারলো না তারা, তাই তো জিতে গেলাম আমরা। লাস্ট ওভার সাইফ উদ্দিনের দেখার মতো ছিল মামা। থাক, খেলমুই না আমি। 19 বলে 26 রান নিতে পারে না, লাস্ট ওভারে 10 রান নিতে পারে না, এটা কোনো কথা? লাস্ট ওভারে 10 রান হয় না? সব উইকেট ছিল আমাদের হাতে, সব উইকেট বিলিয়ে দিয়ে আসছে রংপুরের কাছে। সাইফ উদ্দিনের বলগুলা মারা এত সহজ না, বুঝলা ভাইয়া? কারণ সাইফ উদ্দিনের স্লোয়ারে সবাই পাগল হইয়া গেছে। আরে মামা, রংপুর কি খেলতেছে, তাদের হার কি আমরা দেখবো না?
ভাবলাম খুলনার সাথে হারবে, তাও তো হারলো না। খুলনা ইজি ম্যাচও জিততে পারলো না। আরে মামা, রংপুর এখন সব ম্যাচ জিতে প্লে অফে গিয়ে বাদ পড়ে যাবে। দেখো নাই গত বিপিএল এ 10 ম্যাচ জিতে প্লে অফে 2 ম্যাচ হেরেই বাদ পড়ে গেছে। আমার দল চিটাগং কিংস সিলেটকে হারিয়ে পয়েন্ট টেবিলে 2-এ উঠে এসেছে। আশা করা যায় তারাও বিপিএল এ ভালো কিছু করবে। সাকিব ভাই, ম্যাচ হারছি এতে আমার কোনো কষ্ট নাই, কষ্ট আমার এক জায়গায়, সাকিব ভাই বিপিএল এ নাই। সাকিব ভাই, আপনাকে অনেক মিস করতেছি, যা বলার মতো না। আমরা সাকিব ভাইকে সবাই মিস করি। সাকিব ভাই বিপিএল এ নাই, দেখতে অনেক খারাপ লাগে। বাংলাদেশের 18 কোটি জনগণ সাকিব ভাইকে মিস করতেছে। সাকিব ভাই, আপনি ভিডিওতেও আসেন না, প্রতিটা ভিডিওতে একটু করে আসেন, আপনাকে দেখলে অনেক ভালো লাগে। আচ্ছা, এরপর থেকে আমি প্রতিটা ভিডিওতে আসার চেষ্টা করব। ভালো থাকিস তোরা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Cricket On Fire চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলবিদা।